বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কুমড়ো শাকের ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। তো আমি এখানে শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আলু, বেগুন ও কুঁদরিগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ও মেথির ফোড়ন। এবারে দিয়ে দেব আদা বাটা। এবারে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে একটু জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে কুমড়ো শাকগুলো দিয়ে দেব। এরপর কেটে রাখা আলু, বেগুন ও কুঁদরিগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আর একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব।
কুমড়ো শাকের তরকারিটা হয়ে গেছে, এবারে একটি পাত্রে নামিয়ে নেব।